আপনি আপনি ঢুকছেন সব জায়গায় সব সময় বলে
সবাই পিছনে আসবে,
ধান ক্ষেত দেখতে দিবেন না আপনারা?
ওই কি
আমরা আসলে আমাদের জেলার বা উপজেলার কতটুকু ফলন হলো
কত মানে আমার কেজিতে বলে
কেজি হলো ছাব্বিশ
ছাব্বিশ টাকা কিলো।
সেই হিসাবে এটা আমার সকালেই দেখলাম আমি, এটার দাম পড়ে প্রায় এটা স্যার যে যখন হলো আমরা
না না আর এখানে এখানে আছে না ইলেকট্রিক আছে না গুড়াও।
আচ্ছা, বেশি লোক কাটা দরকার নাই, চার পাঁচ জন
স্যারকে সামনে আসেন।
ধান কিন্তু নষ্ট করেন না।
কেটে দাও তাড়াতাড়ি।
আজকে আমাদের আদিল ভাইয়ের সাথে আসার উদ্দেশ্য কেন উন্নতি হয় না? দেশে হলো আঠারো কি পরিমাণ কষ্ট এটা এখন বুঝতে পারবেন। আমাকে সাংবাদিক ভাইয়ের মনে হয় যদি সবাই ডিসিপ্লিন হন তাই কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। আজকে আমার আদিল ভাই আছে এখানে, উনি আর আমি দুইজনেই এলাকার লোক। আমরা যদি আমাদের পক্ষে যদি কোনো ধানের কিন্তু চিটা কম হয়েছে, এই জন্য আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে চিটা কম হয়েছে। বাট থাকলে বলে
সম্মানিত বোধ করছি স্যার, আমাদের এখন টু the পয়েন্টে বলছি, সেটা হলো স্যার আমাদের যে পরিবহনের জন্য অনেক সহজ হবে।
আলো আলোটা শোনেন, এখানে।
জি স্যার, এখানে
আড়িয়াল বিলের যেন যে একটা যে বৈচিত্র্য, এইটা যেন কোনো অবস্থায় নষ্ট না হয়, এদিকে আমরা চেষ্টা করব।
এই সময় টেলিভিশনের লোক দুইটা আসছে। গুড।
এই যে আপনাদের যে ছোটখাটো দুই একটা সমস্যা আছে, এটা আমরা অবশ্যই সমাধান করে দিব।
তাই আমি তো আমারটা দেখালাম।
আর ওই যে একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে, ওইটা করে দিব। আর আপনারা চাইছেন যে এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য, ওইটা আমরা করে দিব। ভেকুটা তো ধরেন আপনারা লোকালরা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে একটা অ্যাকশন নিতে হবে, এখানে যেন কোনো অবস্থা যেন ভেকু দিয়ে মাটি না কাটতে পারে। এটা ভেকু ইয়ে পারমিশন মনে হয় একটা লাগে নাকি আপনাদের? যেগুলি অবৈধ আছে এগুলির অবশ্যই আমরা সরাই দিব।